সত্য কথা বলতে গেলেই যেতে হবে কারাগারে, এই আপত্তবাজি বিশ্বে দাঁড়ে দাঁড়ে। জোরে বলেন কথা ঠিক কিনা? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আপত্তবাজি বিশ্বে দাঁড়ে দাঁড়ে। জালিম শাহির করি না ভয়, জালিম শাহির করি না ভয়, তাতেও যদি মোদের মরণ হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে মহব্বতে একসঙ্গে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
আল্লাহু আকবার।
وقال تعالى ونبلوكم بالشر والخير فتنة. وقال رسول الله صلى الله عليه وسلم من رضي فله الرضا ومن سخط فعليه السخط، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কুজা নমরুদ কুজা ফেরাউন, কুজা কানুন সুদহামান, কুজা শওকত আজিজ শহর, কুজা তক্তে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওগো কলেরি বিধান। একদিন বিনা কলে হাওয়ায় চলতো নাবি সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, আজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। জোরে বলেন না মারহাবা। চাঁদ সূর্য আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রেখেছেন আমার আল্লাহ। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু, মহব্বতে বলেন সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ। চিমনা আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে বিরাট এই ইসলামী জালসার সুযোগ্য ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ সবির উদ্দিন মোল্লা, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা এবং মসজিদ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ তাআলা দয়া করে তার হায়াতের ভিতরে যেন বরকত দান করে দেন, সকলে বলেন আমিন। আরও বেশি থেকে বেশি দিনের খেদমত করার তৌফিক দান করেন, একটু সকলে বলেন না আমিন। মহব্বতে বলবেন। আপনারা যদি একটু নাড়াচাড়া করেন, একটু আমার কথাগুলোর যদি জবাব দেন, তাহলে আমাকেও কথা বলতে একটু কি হবে, সহজ হবে, সুবিধা হবে ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ রাজি আছেন? আলহামদুলিল্লাহ। প্রধান মেহমান, বিশেষ মেহমান দ্বয় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বা এখানে ছিল না, আসে নাই, আলহামদুলিল্লাহ। এখানে প্রধান অতিথির নাম দেওয়া আছে জনাব মোহাম্মদ মমিনুল হক মমিন, সাবেক চেয়ারম্যান তিন নম্বর পাচন্দর ইউনিয়ন পরিষদ। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দিনের বেশি থেকে বেশি খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ডানে বামে সামনে পিছনে বহু সংখ্যক মসজিদের ইমাম সাহেব, আইয়ামে মাসাজিদ, হাফেজে কোরআন, বিশিষ্ট বিশিষ্ট মুফাসসির অনেকে আছেন। আল্লাহ তাআলা সকলের প্রতি রহম করুন, দিনের পুণ্য খাদেম হিসাবে কবুল করুন। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার সামনে দিনদার মুসলমান ভাইয়েরা, পদ্মার অন্তর আড়ালে অপেক্ষাকৃত সম্মানিতা আমার মা ও বোনেরা, আমার ছোট্ট কচিকাচারা, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সর্বপ্রথম সকলে মিলে সেই আল্লাহ তাআলার আলিশান দরবারে কালিমাতুস শুকুর আদায় করছি, যেই মহান মাবুদ এই মুহূর্তে সারা বিশ্বে সাতশো কোটি মুসলমান, সাতশো কোটি মানুষ, আর এই সাতশো কোটি মানুষের ভিতরে পাঁচশো কোটি অন্যান্য জাতি আর দুইশো কোটি মুসলমান। আর এই দুইশো কোটি মুসলমানদের ভিতরে ইহুদি, নাসারা, বামপন্থী, কাফের, বেঈমান, মুরতাদ, এরা বিভিন্ন রকমের চক্রান্তে মুসলমানদেরকে চরমভাবে আক্রান্ত করছে। দুহাত তুলে বলেন কওয়া ঠিক কিনা? আর একটু জোরে বলেন কওয়া ঠিক কিনা? যেখানেই মুসলমান সেখানেই হামলা, যেখানেই দাড়ি টুপি সেখানেই জুলুম নির্যাতন। আর মুসলমানদের রক্ত দিয়ে সারা বিশ্বের জমিন লালে লাল হতে চলেছে। জোরে বলেন কওয়া ঠিক কিনা? দুইশো কোটি মুসলমানদের ভিতরে বিভিন্ন চাল চক্কর দিয়া বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত করে দিয়েছে। আর একটু জোরে বলেন কওয়া ঠিক কিনা? চলছে সারা বিশ্বে আল্লাহ পাকের আজিম কিতাব কমপ্লিট কোড অফ লাইফ, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ইনসাফ প্রতিষ্ঠা করার কিতাবের ওপরে চরমভাবে চক্রান্ত চলছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ঘন ঘটা মুহূর্তে এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? যারা খুশি তারা দুই হাত টান টান করে আল্লাহকে দেখান। যারা খুশি দুই হাত টান টান করে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা যেহেতু খুশি, তাহলে এই খুশি মনের ভিতরে ধরে রাখলে হবে না বের করতে হবে? জোরে বলেন, মনের ভিতরে ধরে রাখলে হবে না বের করতে হবে? বের যদি করতে হয়, আল্লাহ তাআলা মনে মনে বললেও শুনতে পান, জোরে জোরে বললেও শুনতে পান। কিন্তু আল্লাহ তাআলার উপরে যদি খুশি হয়ে আপনার মুখটা যদি খুলে চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ যদি বলেন, আল্লাহ বেশি খুশি হবে না কম খুশি হবে? জোরে বলেন, বেশি খুশি হবে না কম খুশি হবে? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন এই সুন্দর জান্নাতি পরিবেশে, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি মুসলমান হিসাবে মস্তক অবনত চিত্তে সেই মহান মাবুদের দরবারে সকলে বুক ভরে মুখ খুলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক হাবিবে কিবরিয়া সরকারে দু আলম শফিউল মুজলাবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দুরুদ অবতীর্ণ হোক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে কিছু হাদিস পড়েছি। তেলাওয়াতকৃত কুরআনের আয়াত এবং হাদিসের প্রেক্ষিতে সংক্ষিপ্ত আলোচনা। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এছাড়াও মা বোনদের জন্যে আলাদাভাবে অতি জরুরি কথা বলা দরকার, কারণ উনারাই ছিলেন এই দেশের বিগত দিনের স্বৈরাচারী সরকার। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? তবে লাভ খুব একটা বেশি হবে না, কারণ বস্তার চাইতে সস্তা আর দস্তার চাইতে ভারী তা হলো বাংলাদেশের নারী। আমি কি তাদের সম্পর্কে কিছু না বলে পারি? একটু জোরে বলেন পারি? শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা যেন আমাকে বলার তৌফিক দান করেন। কিন্তু সত্য কথা বলতে গেলেই দোষ, সত্য কথা বলতে গেলেই কি দোষ? সত্য কথা বলতে গেলেই যেতে হবে কারাগারে, এই আপত্তবাজি বিশ্বে দাঁড়ে দাঁড়ে। জোরে বলেন কথা ঠিক কিনা? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আপত্তবাজি বিশ্বে দাঁড়ে দাঁড়ে। জালিম শাহির করি না ভয়, জালিম শাহির করি না ভয়, তাতেও যদি মোদের মরণ হয়।
নয়। জোরে বলেন কথা ঠিক কিনা? সত্যের কথাগুলো বলতে গেলে যদি ফাঁসির মঞ্চে উঠতে হয়, তবুও সত্যের পথ থেকে ফিরে যাওয়া যাবে? আর একটু জোরে বলেন, ফিরে যাওয়া যাবে? আজকে সত্য কথা বলতে বলতে হবে। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আজকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সময় দেয়, কিছু সত্য কথা আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে বলার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আজকে কুরআনের কথাগুলো বলার জন্য দীর্ঘ ষোলো বছর আলেমদেরকে জুলুম, নির্যাতন, জেল, জরিমানা সহ্য করতে হয়েছে। দুই হাত তুলে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন। শুধু তাই নয় মুসলমান, দীর্ঘ ষোলোটা বছর মাঠে ময়দানে ঠিক মতো আমরা কথা বলতে পারি নাই। কিছু তথাকথিত পাতি নেতা জন্য তারা যেন আমাদের গলায় হাত দিয়েছিল। বুক খুলে মুখ ভরে আপনাদের সামনে, মুসলমানদের সামনে কুরআনের কথাগুলো খুলে বলতে পারি নাই। একটু জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পতন হওয়ার পরেও আজকেও কিছু পাতি নেতা শ্বাসরোধ করার চেষ্টা করছে এবং কুরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। দুই হাত তুলে বলেন কথা ঠিক কিনা? দুই হাত তুলে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, রাজনৈতিক দল যে কোনো মানুষের এক একটা থাকতে পারে, কিন্তু মনে রাখবেন কোরআন হাদিস কারো বাপদাদার পৈতৃক সম্পদ নয়। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে এই কোরআনের বিরুদ্ধে যে অবস্থান নিবে, কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে, ইসলামী আকীদার বিরুদ্ধে যে কথা বলবে, সেটা এ দেশের পাতি নেতা হোক, বিরোধী দলের নেতা হোক, মানব রচিত কোন দলের মনোনীত কোন নেতা হোক, এমনকি এমপি, মন্ত্রী, ডিসি, চেয়ারম্যান, মেম্বার, নিজের বাপও যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমানের বাচ্চারা নিজের বাবার বিরুদ্ধেও ময়দানে ঝাঁপিয়ে পড়তে দ্বিধাবোধ করব না। একটু জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আমি বলতে চাই, ও পাতি নেতার দালালেরা, ও নাস্তিকেরা, এটা শহীদ গাজীর বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, শরীয়ত উল্লাহর বাংলাদেশ, খান জাহান আলীর বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, এটা হচ্ছে শাহ মখদুমের বাংলাদেশ। এই দেশে আমরা উড়ে এসে জুড়ে বসি নাই। এক বিন্দু রক্ত থাকা আমাদের যদি এই জীবনে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মাটিকে আমরা কোরআনের রাষ্ট্র থেকে অন্য কোনো বাতিলের হাতে তুলে দিতে পারি না, পারি না, পারি না। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আঞ্জাম দিয়ে যাব, রক্ত দিয়ে যাব। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি ইসলামকে ইনশাআল্লাহ টিকিয়ে রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? জবাব দিতে হবে কার দরবারে? একটু জোরে বলেন, কার দরবারে? সম্মানিত উপস্থিতি, আমাদের সকলকে দিনের জন্য যেন আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। চলবে না বন্ধ করে দেব? চলবে না বন্ধ করে দেব? কতদিন চলবে? কতদিন চলবে? প্রশ্ন,
দিন দুনিয়া থাকে তো।
যতদিন সূর্য উঠবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? কুরআনের মাহফিল চলবে, কুরআনের মাহফিল চলবে, সূর্য যতদিন উঠবে, ঠিক কিনা? যতদিন এই দেহে আছে প্রাণ, আমরা গে যাব কুরআনের গান। যতদিন এই দেহে আছে প্রাণ, আমরা গে যাব কুরআনের গান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়, চিরদিন এই দুনিয়ায় হয়েছে হাই ইসলামের জয়। জোরে বলেন কথা ঠিক কিনা? চলবে তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার বলেন কারা কারা থাকবেন, হাত তুলে দেখান ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, হাত তুলেন না ইনশাআল্লাহ, হাত তুলেন। নারায়ে তাকবীর, হাত নামান। আচ্ছা, কুরআনের এখানে কুরআনের কথাগুলো হচ্ছে, কিসের কথা? কুরআনের কথাগুলো যদি একটু ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত শুনেন, বলেন তো আপনার কিছু পুঁজি হবে কি হবে না? এটা হচ্ছে কবরের পুঁজি, আখিরাতের পুঁজি। জোরে বলেন মুসলমান কথা ঠিক কিনা? এবার বলেন, কথা দিয়ে যারা কথা রাখে না তারা কি? হ্যাঁ, কিন্তু আপনারা কথা দিলেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। বলেন না, জোরে বলেন না ইনশাআল্লাহ, যেতে পারবেন। হ্যাঁ, যারা বয়স্ক হয়ে গিয়েছেন, তারা অসুস্থ, এক লাগলো দুই লাগলো চলে গেলেন ইনশাল্লাহ, আছে না? এক লাগলো দুই লাগলো চলে গেলেন। এক বুঝেন তো ইনশাল্লাহ, দুই বুঝেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে এখানে বসার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যারা যুবক আছে, নওজোয়ান আছে, তারা কি কারণে উঠবো? একেবারে বসছি, কোরআনের আলোচনাগুলো মন দিয়ে শ্রবণ করে শেষ করেই তো ইনশাআল্লাহ উঠবো। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি এক মাহফিলে বলছি এক আর দুই, মাহফিলের মাঝখান থেকে তিন আঙ্গুল ছাড়ছি। কয় আঙ্গুল একটু জোরে বলেন। আমি বললাম ভাই এক বুঝলাম, দুই বুঝলাম, তিন আবার কি? তো বলতেছে হুজুর বিড়ি খাবো। কি বলতেছে একটু জোরে বলেন। আমি বলছি এত পবিত্র একটা কুরআনুল কারীমের মাহফিলে এসে আপনি বিড়ি খাবেন, এটা হতে পারে? কখনো সম্ভব না। তো বলতেছে হুজুর চিন্তা করবেন না, আমি বিড়ি খাওয়ার একটা দোয়া বানায় নিছি। কি বানাইছে একটু জোরে বলেন, দোয়াটা কি? তো বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। এরকম বিড়ি টানা মুসলমান আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? যদি বিড়ির নেশা লাগে, খোদার কসম আজকে এই কুরআনুল কারীমের বরকতের জন্য যদি সব নেশাকে ভুলে গিয়ে এই কুরআনুল কারীমের মাহফিলে যদি বসে থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় আপনার অন্তরটাকে পবিত্র বানায়া দিবেন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই তো যদি কেউ উঠার চেষ্টা করে পাঞ্জাবি ধরে দিবেন টান, আর বলবেন খবরদার তুই কথা দিছিস থাকবি, আবার উঠে কোথায় চলে যাচ্ছিস। ইনশাল্লাহ পারবেন না? আমি আমার আলোচনা শুরু করব ইনশাল্লাহ বলেন। আমি একটু গুছিয়ে নিচ্ছি, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, যেটা আমার আলোচনার বিষয়, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন কাউকে কালো করে, কাউকে ফর্সা, কাউকে লম্বা, কাউকে বেটে, কাউকে গরিব, কাউকে ধনী, বিভিন্ন অবস্থায় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কি বানাইছেন কি বানান নাই? জোরে বলেন বানান নাই? এই যে সব অবস্থাতেই আল্লাহ তাআলার ফায়সালা, এটা আপনাকে মানতে হবে। কার ফায়সালা একটু জোরে বলেন, জোরে বলেন কার ফায়সালা? এই ফায়সালার ওপরে বান্দার সন্তুষ্ট থাকা, এটাও একটা বিরাট সোয়াবের কাজ, আলহামদুলিল্লাহ বলেন। এই ফায়সালার ওপরে সন্তুষ্ট থাকতে হবে, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দেন দেন নাই, আপনাকে কি বানাইছেন? মানে গরিব বানাইছেন। আল্লাহ তাআলাকে আপনি গালি দিচ্ছেন, আর মানুষ পাইল না, আমাকেই গরিব বানাতে হলো, এরকম লোক আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? কিন্তু সব অবস্থাতেই, সব প্রতিকূলতাতেই এই আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকতে হবে, আল্লাহ তাআলার ফায়সালার উপরে সন্তুষ্ট থাকতে হবে। একটু জোরে বলেন কথা ঠিক কিনা?